ঢ্যাঁড়স বা ভেন্ডি ডাল রান্না করব। কাঁচা লঙ্কা দিচ্ছি, ঢ্যাঁড়স দিচ্ছি আর টমেটো দিচ্ছি, মুসুরির ডাল দিচ্ছি। তারপর গোলমরিচ ফোড়ন দিচ্ছি গোটা। সর্ষের তেলে দিলাম গোটা গোলমরিচ ফোড়ন। তারপর ঢ্যাঁড়স দিচ্ছি কড়াইয়ে, ছেড়ে দিচ্ছি। মুসুরির ডাল দেবো, কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। ঢ্যাঁড়স দিয়ে মুসুরির ডাল টমেটো দিয়ে রান্না করছি। হলুদ গুঁড়ো দিচ্ছি, লঙ্কা, কাঁচা লঙ্কা, নুন দিচ্ছি। ভেন্ডি দিয়ে মুসুরির ডাল খেতে খুব ভালো লাগে। রুটি, জানেন তো, রুটি পরোটার সঙ্গে একদম জমে যাবে। এই রকম ডাল বানিয়ে রুটির সঙ্গে পরোটার সঙ্গে খেতে হবে। জিরে গুঁড়ো দিচ্ছি, জল দিচ্ছি। ফুটছে ভেন্ডি ডাল। হয়ে গেছে, রান্না করে নিলাম ভেন্ডি দিয়ে টমেটো দিয়ে ডাল। খেতে অসাধারণ হয় এইরকম ডাল, খুব ভালো লাগে।